ব্যাস, শাড়ি পরে সাজুগুজু করে ফেলেছি, এখন যাব ঠাকুর দেখতে আমাদের পাশের গ্রাম জজানে। আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, শীতল ষষ্ঠীর দিন। পান্তা ভাত গোটা সিদ্ধ খেয়ে পাঁচ বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম জজানে সরস্বতী ঠাকুর দেখতে। পাশের গ্রাম জজান হওয়া সত্ত্বেও কিন্তু কোনো দিন সরস্বতী ঠাকুর দেখতে আসা হয়নি। প্রত্যেকবারই ভাবি আসবো, এখানে নাকি ভীষণ ধুমধাম হয় সরস্বতী পুজোতে, কিন্তু কোনো দিন আসা হয়নি। আজ প্রথমবার এলাম। কাঁদি থেকে আমরা টোটোতে করে জজান চলে এসেছি। প্রথমেই চলে এসেছি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। জজানের বিখ্যাত এই মন্দির, জজানের সর্বমঙ্গলা মায়ের মন্দির। বারো মাসই প্রচুর ভক্তরা আসেন মায়ের পুজো দিতে, মায়ের দর্শন করতে। আমিও আগে এসেছি মায়ের পুজো দিতে, তাই প্রথমেই মাকে দর্শন করব, প্রণাম করব, তারপর সরস্বতী ঠাকুর দেখতে বেরোবো। জজানের সর্বমঙ্গলা মন্দিরটি আপনাদের একবার দেখিয়ে দিলাম ঘুরিয়ে চারিদিকটি। এই তো আমাদের মা সর্বমঙ্গলা, সকলের মঙ্গল করো মা। মাকে প্রণাম করে শুরু করব আজকের এই জজানে সরস্বতী পুজো দেখা। তো মাকে দর্শন করা হয়ে গেল। এখানে একটা শিব মন্দির আছে, সেখানেও দর্শন হলো। তো এই যে আমরা বান্ধবীরা মিলে এবার যাব ঠিক এই সর্বমঙ্গলা মন্দিরের পিছনেই একটা খুব সুন্দর সরস্বতী ঠাকুর হয়েছে প্যান্ডেল করে, সেই ঠাকুরটি দেখতে। তো এই মানে ক্লাবটির নাম হচ্ছে সবুজ সংঘ। যাই হোক, আমি কিছু ঠাকুর আপনাদের দেখাবো, সব ঠাকুর দেখানো তো একই ব্যাপার, ভালোও লাগবে না দেখতে, ভিডিও বড় হয়ে যাবে। তো তার মধ্যে কয়েকটি মেন মেন ঠাকুর আমার যেগুলো ভালো লেগেছে আমি সেগুলো ভিডিও করেছি। এই যে সবুজ সংঘের প্যান্ডেলটি, কি সুন্দর প্যান্ডেলটি। আর জানেন তো, প্যান্ডেলটি তৈরি হয়েছে খুব সামান্য কিছু জিনিস দিয়ে, যেগুলো আমরা তেমন গুরুত্বই দিই না। সেটি হচ্ছে থার্মোকলের বাটি আর হচ্ছে হাফ লিটারের জলের ফাঁকা বোতলকে রং করে এত সুন্দর করে দেখুন প্যান্ডেলটা সাজানো হয়েছে, যেটি দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চলুন ভিতরে যাই, যেটি দর্শনে এসেছি মাকে আগে দর্শন করি, তাই না? তো এই যে পিছনেই দেখা হয়ে গেল আমার দিদির বাড়ির পাড়ার এই যে রিয়া, রিয়ার মেয়ে, শম্পাদি, সান্ত্বনাদি, অতসীদি, ওদের সঙ্গে। বড্ড ভালোবাসে ওরা আমাকে, ভীষণ ভালোবাসে। আমি তো ওই পাড়ায় অনেক দিন ছিলাম দিদির কাছে, আমার খুব প্রিয় মানুষ এরা। তাই দেখা হলে ওদেরকে না কথা বলে থাকতে পারি না, আর আমি ভীষণ মিশতে কথা বলতে ভালোবাসি। এই দেখুন সবুজ সংঘের ঠাকুরটি ভারী সুন্দর হয়েছে। সবুজ সংঘের ঠাকুর দেখে চলে এলাম আরেকটি পূজা মণ্ডপে। তবে এই মণ্ডপটি ক্লাবের কিনা জানি না, আমি কিন্তু এই মণ্ডপের বা ক্লাবের নাম আমি কিছুই বলতে পারবো না, কারণ তখন হয়তো দেখেছি, এখন আমি কিছুতেই মনে করতে পারছি না। তো এই প্যান্ডেলটিও ভারী সুন্দর, খুব ভালো লাগছে। বেশ ত্রিশূল দিয়ে সুন্দর করে অনেক পুতুল টুতুল দিয়ে সাজানো হয়েছে। সামনেই রাখা হয়েছে গণেশ মূর্তি। ওই প্যান্ডেলেও কিন্তু একটি গণেশ মূর্তি ছিল, যেখানে আমরা ছবি টবি তুললাম। কি ভালো গণেশ মূর্তিটি লাগছে। আমার আবার গণেশ ঠাকুর দেখতে দারুণ ভালো লাগে জানেন তো। আমার খুব প্রিয় ঠাকুর গণেশ ঠাকুর। সে গোলুমলু চেহারায় বসে থাকা এই ঠাকুরটি আমার খুব প্রিয়।
তো চলে এলাম এবার মা সরস্বতীর কাছে। ভারী সুন্দর করেছে, পুরো মনে হচ্ছে পাথরের মূর্তি। ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, ছবিতে ভিডিওতে দারুণ লাগছে, দারুণ, খুব সুন্দর লাগলো এই ঠাকুরটি দেখতে। প্রতিটি ঠাকুরই খুব সুন্দর হয়েছে, তার জন্যই বলে জজানের ঠাকুর বিখ্যাত। সত্যিই প্যান্ডেল ঠাকুর সবই খুব সুন্দর। এখানকার প্যান্ডেলগুলোর আলোকসজ্জা নাকি অপূর্ব, কিন্তু আমরা তো বিকেলবেলায় এসেছি, এখন দিন, তাই লাইটগুলো তো জ্বালানো হয়নি। তবে বুঝতে পারছি লাইটগুলো দেখে যে রাত্রে যখন জ্বলবে অপূর্ব লাগবে। তো একটা একটা বড় বেশ মাঠ, এই মাঠে দেখছি প্রচুর মেলাও বসেছে, প্রচুর স্টল, নানা রকম জিনিসের খাবার দাবার সব কিছু। তবে আমাদের কিন্তু আজকে কিচ্ছু খাওয়া যাবে না বাইরে, কারণ আজকে আমাদের শীতল ষষ্ঠী। এই যে প্যান্ডেলটি দেখুন, ডিজনিল্যান্ডের আদলে তৈরি, কি অপূর্ব লাগছে না? চলুন ভিতরে যাই, এবার ঠাকুরটিকে দেখি। ঠাকুর দর্শন করতে এসে দেখছি এখানে দুটি ঠাকুর, একটি বড় মায়ের মূর্তি আর একটা হচ্ছে ছোট্ট, যেটাতে পুজো হয়েছে। এটা বেশ ভালো, ছোট্টটিতে পূজা করে সবাই অঞ্জলি দিয়েছে, আর বড়টি প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য করে সাজিয়ে রাখা হয়েছে। দেখে অপূর্ব লাগলো, মূর্তিটি দেখতেও ভারী সুন্দর। এই যে আর একটি পূজা মণ্ডপে এসেছি, তবে এই পূজা মণ্ডপের নামটি আমার মনে আছে প্রগতি সংঘ, কারণ হচ্ছে আমার বাপের বাড়ির পাড়ায় এই প্রগতি সংঘ নামে একটি ক্লাব আছে যেখানে সরস্বতী পুজো হয়। চলুন ভিতরে গিয়ে দেখি মায়ের মূর্তিটি। তো সত্যি আজকে পাঁচ বান্ধবী মিলে যে এই যে ঘুরে জজানি ঠাকুর দেখলাম, এটা কিন্তু খুব ভালো লাগলো, খুব মজা করলাম। আবার ফিরে আসবো অন্য ভিডিওতে, ভালো থাকবেন।